আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে পটেটো রোল। পুরে ভরপুর তুলতুলে এই রোল তৈরি করার জন্য প্রথমে আমি ডো তৈরি করে নিচ্ছি। তো তার জন্য একটি মিক্সিং বোলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যদি ময়দা না থাকে সেক্ষেত্রে আটা দিয়েও এই রোল তৈরি করতে পারবেন। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি আর এক চা চামচ পরিমাণ দিচ্ছি ইস্ট। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি হালকা গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করা যাবে না, হালকা গরম পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। গরম পানি না হলে ইস্ট অ্যাক্টিভ হবে না আর ডোটাও পারফেক্ট হবে না। আরেকটি কথা বলে রাখি, ইস্ট আপনারা একবার ইউজ করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর অনেক দিন পরে নাস্তা তৈরি করলেও ইস্ট নতুনের মতোই কাজ করবে। আর নর্মাল ফ্রিজে অনেক দিন রেখে দিলে এটা কার্যক্ষমতা আস্তে আস্তে কমে যায়। ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি কিছুটা তেল দিয়ে আবারও ভালোভাবে মথে নিব। এখন কিছুটা আঠালো হয়েছে, তো তেলটা দিয়ে আবারও মথে নিলে ডোটা ঠিকঠাক হয়ে যাবে। এখন উপরে কিছুটা তেল মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর অবশ্যই একটা গরম জায়গায় রাখতে হবে। চুলার পাশে বা পাতিলে হালকা গরম পানি দিয়ে পাতিলের উপরে বসায় রাখলেই হবে। এদিকে আমি তিনটা আলু নিয়েছি ভিতরে পুরটা তৈরি করার জন্য। তো প্রথমে আমি আলুগুলা ভালো করে ছিলে নিব। তো আলুগুলো ছিলে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। তো আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি ভাজিটা করে নিচ্ছি। আমি নর্মাল একটা ভাজি করে নিব, বেশি মশলা ইউজ করব না। প্রথমে আমি তেল দিয়ে তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি সামান্য হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আলু। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ কুচি। তো ঝালটা আপনারা বেশি খেতে চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ম্যাগির এক প্যাকেট সবজির মশলা। এই মশলাটা আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন আর দাম মাত্র পাঁচ টাকা। এই মশলাটা যে কোনো সবজিতে ইউজ করলে সবজির টেস্ট অনেক বেড়ে যায়। আবার চাইলে নুডলসেও এই মশলাটা ইউজ করতে পারবেন। তো আলুগুলো আমি ঢেকে দিচ্ছি। আলু ভাজিটা একদম ভাজা ভাজা করব না, আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই আমি নামিয়ে নিব।
আমার এই পটেটো রোল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আমার আলু ভাজি একদম রেডি, আমি নামিয়ে নিচ্ছি। এদিকে আমি ডোটাকে নিয়ে নিলাম, ডোটা আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। কিছুটা ডো নিয়ে আমি একটা লম্বা সাইজের রুটি বেলে নিয়েছি। একটা ডিম ফেটায় নিয়েছিলাম, সেই ডিম আমি রুটিতে ব্রাশ করে দিচ্ছি। তো এবার ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, আমি মাঝখানে দিয়ে দিব। তো এবার উপরের সাইডেও আমি কিছুটা ডিম ব্রাশ করে নিচ্ছি, তাহলে রোলটা সুন্দরভাবে লেগে থাকবে, খুলে যাবে না। তো অপর সাইডটা এনে আমি লাগিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার একটি রোল। তো এভাবেই আমি সবগুলা তৈরি করে নিব। তো আমি রোলগুলো এখন ওভেনে বেক করব, তার জন্য ওভেনের ট্রেতে আমি সেট করে নিয়েছি। এবার রোলগুলোর উপরে আমি কিছুটা দাগ কেটে দিচ্ছি, একটা ডিজাইন করে দিচ্ছি যেন দেখতে সুন্দর দেখা যায়। তো আমি সবগুলাই এভাবে ডিজাইন করে নিয়েছি। এখন আমি উপরে ডিম ব্রাশ করে দিচ্ছি। উপরে ডিম ব্রাশ করে দিলে উপরে কালারটা সুন্দর আসবে, আবার শুধু কুসুমটা দিলে কালারটা আরও সুন্দর হবে। আমি পুরা ডিমটাই একসাথে বিট করে নিয়েছি। এখন রোলগুলোর উপরে আমি কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি। ওভেনটা আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রি হিট করে নিয়েছি। রোলগুলো দশ মিনিটের জন্য দিয়ে দিলাম। এদিকে আমি আরও দুইটা রোল একটা স্টিলের প্লেটে সেট করে নিয়েছি, এগুলো আমি চুলায় বেক করব। পাতিলে পেপার দিয়ে তারপরে পাতিল স্ট্যান্ডের উপরে আমি প্লেটটা বসাই দিলাম। এখন আমি একটি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। স্টিল বা সেলবোরের ঢাকনা দিতে হবে, আর কাচের ঢাকনা দিলে কিন্তু কালার আসবে না। ওভেনে রোলগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মজাদার রোল। আমি একটি ভেঙে দেখাচ্ছি। এই রোলগুলো ছোট বড় বৃদ্ধ সবাই কিন্তু পছন্দ করবে। তেলে ফ্রাই করলে অনেক সময় অ্যাসিডিটির প্রবলেম হয়, সেক্ষেত্রে এভাবে রোল তৈরি করতে পারেন। এদিকে আমার চুলায় যে রোলগুলো দিয়েছিলাম সেগুলোও হয়ে গেছে। তো এগুলোর কালারটাও আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।